তো ফাইনালি গ্রোর আইপিও আসছে। গ্রো এই নামটার সাথে প্রত্যেকে আমরা ফ্যামিলিয়ার, যারা স্টক মার্কেটে বিনিয়োগ করি বা ট্রেড করি বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করি। তো গ্রো ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় এএমই গ্রোর প্ল্যাটফর্মে ম্যানেজ হয়। তাছাড়া ইন্ডিয়ার মধ্যে যে প্রত্যেক 3 নম্বর যে ব্রোকিং অ্যাকাউন্ট খোলা হয় বা ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হয়, সেটা গ্রোতেই এখন খোলা হচ্ছে। তো সব থেকে বড় ইউজার বেস এখন নাম্বার 1 স্টক ব্রোকার যদি বলা হয় ইন্ডিয়ার মধ্যে, ইউজার বেস অনুযায়ী যদি কম্পেয়ার করা হয় বাকিদের তুলনায়, তাহলে গ্রো কিন্তু সব থেকে টপে রয়েছে, 1 নম্বরে রয়েছে। তো সেই গ্রোর আইপিও আসছে। কবে ওপেন হচ্ছে? 4 তারিখ ওপেন হচ্ছে, 7 তারিখে ক্লোজ হচ্ছে। এই টাইমের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেটা প্রাইস ব্যান্ড রেখেছে ওরা, সেটা খুব ইন্টারেস্টিং, খুব লোয়ার প্রাইস ব্যান্ডের মধ্যে 95 to 100। আর যেটা face value 2 per share, lot size 150 shares। তো 150 ইন্টু আপনি 100 করতে পারেন, তো মোটামুটি 15,000 টাকা লাগছে একটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে। মিনিমাম ইনভেস্টমেন্ট 15,000 টাকা লিখে দেওয়া আছে। টোটাল যে ইস্যু সাইজ সেটা হচ্ছে 6,632 কোটি টাকা। যথেষ্ট বড় একটা আইপিও নিয়ে আসছে। ফ্রেশ ইস্যু তার মধ্যে 1,060 কোটি টাকা। যে ফ্রেশ ইস্যুটা মানে যে নতুন করে ইস্যু করা হচ্ছে 1,060 কোটি টাকা, যেটা কোম্পানিতে যাচ্ছে, কোম্পানির ডেভেলপমেন্টের জন্য, গ্রোথের জন্য যেটা ইউজ হবে। আর অফার ফর সেল, যেটা ওল্ড যারা ইনভেস্টার, যারা ইনভেস্টমেন্ট করে রেখেছিল এই কোম্পানিটাকে, যেটা আরও যখন ছোট ছিল তখন যারা ইনভেস্টমেন্ট করে রেখেছিল, এত বড় হয়ে গেছে, তারা আইপিওর মাধ্যমে এক্সিট নিচ্ছে। তো অফার ফর সেল 5,572 কোটি টাকা। এখানে সব থেকে যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে যারা প্রোমোটার তারা কিন্তু এখানে কোনো রকম সেলিং করছে না। তারা তাদের কাছে যে নিজেদের স্টেক ছিল 26%, সেটা পোস্ট আইপিও সেটা সেরকমই থাকছে। শুধুমাত্র যারা ওল্ড ইনভেস্টার ছিল, আমি বলছি কিছুক্ষণ পর তাদের নামও দেখাবো যে তারা কত কত পার্সেন্টেজে বিক্রি করছে, তো তারা এক্সিট নিচ্ছে। সেই জায়গাটা কারা নিচ্ছে? কিউআইবি বা রিটেল ইনভেস্টার। কিউআইবির সব থেকে বেশি 75%-এর বেশি তাদের কাছে অ্যালোকেশনের জন্য এই কোম্পানিটা তাদের কাছে আর কি দিচ্ছে। তাছাড়া রিটেল ইনভেস্টারদের লেস দেন 10%। তো কিউআইবি মানে কোয়ালিফাইড ইনস্টিটিউশনাল বায়ার যত থাকবে কোম্পানির মধ্যে ইনভেস্টেড, তত সেই কোম্পানিটার জন্য ভালো হবে। তার কারণ তারা ম্যাক্সিমাম লং টার্ম ভিউ রেখেই বিনিয়োগ করে। আর একটা নিয়মও আছে সেবির, যে যদি আপনি কিউআইবিতে যদি দেখা যায়, আপনি শেষ দিনে যদি দেখেন যে খুব বেশি সাবস্ক্রিপশন আসছে কিউআইবিতে, তাহলে ভেবে নেবেন যে এই কোম্পানিটা কিন্তু বাম্পার লিস্টিং গেইন দিতে চলেছে। কেননা কিউআইবি যদি খুব বেশি পরিমাণে সাবস্ক্রাইবড হয়, ওভার সাবস্ক্রাইবড হয়, তার মানে তারা কিন্তু লং টার্ম ভিউ রাখছে এই কোম্পানির মধ্যে, যে কারণে এত বেশি ওভার সাবস্ক্রিপশন আসছে। কিউআইবি দুটো ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটা ক্যাটাগরি খুব ইন্টারেস্টিং, তারা আইপিওর আসার সঙ্গে সঙ্গে বিক্রি করতে পারে না। আইপিও লিস্টিং হওয়ার 31 দিনের মাথায় তারা 50% বিক্রি করতে পারে যা ইনভেস্টমেন্ট করেছে তার, এবং 91 নাম্বার দিনে তারা 50%, বাকি 50% বিক্রি করতে পারে। এরকম নিয়ম রয়েছে। মানে যারা কিউআইবিতে যারা ইনভেস্টমেন্ট করছে, তার মানে তারা একটু লং টার্ম ভিউ রেখেই বা একটু বলতে পারেন যে ইমিডিয়েট তারা সেলিং করতে পারবে না, তো একটু লং টার্ম ভিউ রেখে বিনিয়োগ করতে পারে। আরেকটা ক্যাটাগরি আছে কিউআইবির, যেরকম বিজয় কেডিয়ার মতো বড় বড় যারা ইনভেস্টার রয়েছে তারা কিন্তু পরের দিনই বিক্রি করতে পারে, এই স্বাধীনতা তাদের কাছে রয়েছে। কিন্তু যেহেতু কিউআইবির পোর্শন সব থেকে বেশি, সেহেতু আপনি বলতে পারেন যে এই কোম্পানির ক্ষেত্রে যে ইন্টারেস্টিং ফ্যাক্টর সেটা আরও বেশি, মানে আরও বেশি আমাদের ইন্টারেস্টিং বিষয়টা হয়ে যায় যে এই কোম্পানিটার এখন বর্তমান সিচুয়েশন কী, বা পরবর্তী ক্ষেত্রে যদি আমরা অ্যাপ্লাই করিও বা কোম্পানিতে যদি আমি বিনিয়োগ করে হোল্ডও করে দিই, তাহলে পরবর্তী ক্ষেত্রে এখান থেকে প্রফিট করার সম্ভাবনা বা লং টার্মে গেইন করার সম্ভাবনা কতটা থাকতে পারে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি পুরো পয়েন্ট কভার করব, ঠিক আছে? তো চলুন ফার্স্ট আমরা দেখে নিই যে অবজেক্টিভটা কি ইস্যুর। ফার্স্ট অবজেক্টিভ 100, যেটা এই যে 1060 কোটি টাকা ফ্রেশ ইস্যু হচ্ছে, তার মধ্যে থেকে 152 কোটি টাকা স্ট্রেংথ আর এক্সপ্যান্ড করবে ক্লাউড সিস্টেম টেক ক্যাপাবিলিটি, তার জন্য 225 কোটি টাকা পারফরমেন্স মার্কেটিং বা ব্র্যান্ড এক্সপেনশন মানে মার্কেটিংয়ের জন্য খরচা করবে, 205 কোটি টাকা capital base material subsidiary NBFC firm যেটা, সেটার জন্য তারা খরচা করবে, আর 167 কোটি টাকা খরচা করবে মার্জিন ট্রেডিং ফেসিলিটি বিজনেসে, সেটাকে আরও ভালো করার জন্য সেখানে তারা বিনিয়োগ করবে বা সেটাকে মার্কেটিং করার জন্য তারা বিনিয়োগ করতে পারে। তো ইনঅর্গ্যানিক গ্রোথ আর জেনারেল পারপাসের জন্য বাকি যে টাকাটা থাকবে তার জন্য তারা সেখানে বিনিয়োগ করবে, ঠিক আছে? আর বাকি যেটা যে 5500 কোটি টাকা, এটা পুরোটা যারা ওল্ড ইনভেস্টার তাদের কাছে চলে যাচ্ছে। তো একবার ছোট্ট করে আমরা দেখে নিই যে কোম্পানি কী কাজ করে। তো সব থেকে প্রথমে দেখে নিই যে কোম্পানির কোন কোন প্রোডাক্ট রয়েছে, কোন কোন থেকে রেভিনিউ আসে। ফার্স্ট ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড, এটা শুধুমাত্র কোম্পানি মার্কেট শেয়ার ধরার জন্য এই প্রোডাক্টটা লঞ্চ করছিল, কেননা এখানে আদতে কোম্পানি সেরকম কোনো লাভ নেই, কমিশন ফ্রি। তো যার ফলে যখন সে ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আসলো, যখন মার্কেটে রেগুলার মিউচুয়াল ফান্ড চলতো, এজেন্টের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, তখন তারা দেখলো এখানে একটা অপরচুনিটি রয়েছে। মানুষজন অনেকে এফডি করে, কিন্তু এফডির থেকে বেটার মিউচুয়াল ফান্ড। আর মিউচুয়াল ফান্ড তখন ধীরে ধীরে বেশ বাড়ছিল। 2016 সালে এই কোম্পানিটা তৈরি হয়, তখন আস্তে আস্তে মিউচুয়াল ফান্ডে যেটা বিনিয়োগের যে টেন্ডেন্সি মানুষের সেটা বাড়ছিল। তো এইটাকে কাজে লাগানোর জন্য তারা রেগুলার মিউচুয়াল ফান্ড বাদ দিয়ে একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে, যেখানে ডাইরেক্ট কোম্পানিতে আর কি মিউচুয়াল ফান্ড যারা ফান্ড হাউস, সেখানে তাদেরকে বিনিয়োগ করার জন্য একটা সুযোগ সুবিধা দিয়ে দেয় ইউজারদেরকে। আর এইটার জন্য বিশালভাবে এটা পপুলার হয়ে যায় আর খুব তাড়াতাড়ি মার্কেট শেয়ার গেইন করতে শুরু করে দেয়। কিন্তু সেখানে তাদের কোনো ইনকাম ছিল না। তারপরে তারা কি করলো, স্টকস আর ডেরিভেটিভ নিয়ে আসলো। স্টকস অ্যান্ড ডেরিভেটিভ এই সেগমেন্টে তারা দেখলো যে এখান থেকে তো ইনকাম আসছে না, তাহলে ইনকাম তো করতে হবে, কোম্পানি তো আস্তে আস্তে আমাদেরকে প্রফিটেবল নিয়ে আসতে হবে। তখন তো ক্যাশ বার্ন চলছিল, যারা যারা ইনভেস্টমেন্ট করে রেখেছিল তাদের টাকা দিয়েই কোনো রকমভাবে প্ল্যাটফর্মটা দাঁড়াচ্ছিল এবং বাকি সব কাজকর্ম চলছিল। তারপরে তারা নিয়ে আসলো stocks and derivative. Mutual fund থেকে সবকে শিফট করাতে লাগলো স্টকস অ্যান্ড ডেরিভেটিভ দিকে। সেখানে কিন্তু তাদের ভালো একটা ইনকাম আসতে লাগলো, কেননা ডেরিভেটিভ যত বেশি ট্রেডিং হয় সেখান থেকে তারা নিজেদের ব্রোকিং যেহেতু একটা সেগমেন্ট তৈরি করেছে, তো সেখান থেকে ভালো একটা ইনকাম তারা করতে পারবে। তারপরে ইটিএফস, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, যেখানে মানুষজন দেখলো যে খুব বেশি পপুলার হচ্ছে ইটিএফসে বিনিয়োগ করা, তো তারাও ইটিএফসে নিয়ে আসতে লাগলো নিজের প্ল্যাটফর্মে।
নিজেদের আবার যেটা টোটাল মার্কেট ইন্ডেক্স সেটাও নিয়ে আসলো। তো অ্যাজ এ ইনভেস্টার আপনাকে দেখতে হবে যে এর কোন কোন সেগমেন্ট রয়েছে, প্রত্যেকটা সেগমেন্ট থেকে যেন এর বিজনেসটা প্রফিটেবল হয়, কিছু না কিছু ইনকাম করতে থাকে। তো গ্রো আস্তে আস্তে নিজেকে গ্রো করিয়েছে অন্যান্য প্রোডাক্ট নিজের প্ল্যাটফর্মে ইন্ট্রোডিউস করানোর মাধ্যমে, যেরকম ইটিএফস হয়ে গেল, বন্ড হয়ে গেল, আইপিও হয়ে গেল, ডিজিটাল গোল্ড, বিভিন্ন সেগমেন্টে ফাইন্যান্সিয়াল মার্কেটের বিভিন্ন সেগমেন্টে তারা একটা প্ল্যাটফর্মের মাধ্যমে মানে অল ইন ওয়ান সলিউশন করার জন্য এই কোম্পানিটা আস্তে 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 বেশ সুন্দর গ্রোথ করিয়েছে লাস্ট কয়েক বছরে। আর এখন আবার তাদের যে নেক্সট ফোকাস সেটা হচ্ছে ওয়েলথ ম্যানেজমেন্টের দিকে। তো তারা ওয়েলথ ম্যানেজমেন্টের জন্য একটা কোম্পানি অ্যাকোয়ার করেছে, ফিজডম বলে একটা কোম্পানি অ্যাকোয়ার করেছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাবো গ্রোর প্ল্যাটফর্মে ওয়েলথও ম্যানেজ করা হচ্ছে। আর গ্রো এইভাবেই বিভিন্ন প্রোডাক্ট নিজের প্ল্যাটফর্মে ইনলিস্ট করার মাধ্যমে একটা ভ্যালু চেন তৈরি করে রেখেছে, যেটা গ্রোকে অন্যান্য ব্রোকার তুলনায় আলাদা করছে। আচ্ছা, এটা কেন এতটা ইম্পর্টেন্ট সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে আমি জানাচ্ছি। তো অ্যাজ অফ জুন 2025 8 কোটিরও বেশি রেজিস্টার্ড ইউজার রয়েছে, 40 লাখেরও অ্যাক্টিভ ইনভেস্টার এই গ্রোর প্ল্যাটফর্মে যুক্ত রয়েছে, আর 1400 এমপ্লয়ি গ্রোর হয়ে কাজ করছে। যাই হোক, এভাবে কোম্পানির ডিটেলস পুরো দেওয়া রয়েছে। তো এখন মেন ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে কি, এই কোম্পানির আইপিওতে বিনিয়োগ করা যায় কি যায় না। যদি আমি লিস্টিং গেনের জন্য দেখি বা যদি আমি লং টার্ম হোল্ড করার জন্য ভাবি, তাহলেই বা এটা কী করা যায়, তো সেই বিষয় নিয়ে একটু আমি ডিসকাস করবো। যদি আমি আপনাকে রিকমেন্ড করতে পারি না, কিন্তু আপনাকে একটু গাইড করতে পারি। তো আমরা চলে যাবো আরএইচপিতে, রেড হিয়ারিং প্রসপেক্টাস। সেখানে দেখবো যে এই কোম্পানি পুরো নিজের ব্যাপারে সমস্ত কিছু ডিটেলস সেখানে দেয়, সেবিতে সাবমিট করতে হয়। তো সেখান থেকে আমি সব কিছু পড়েছি, 558টা মতো পেজ আছে, পুরোটা আমি পড়েছি। তারপরে গিয়ে আপনাদের সামনে রাখছি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট বিষয়, তাদের ফাইন্যান্সিয়ালস কী, সামনের দিনে কী গ্রোথ অপরচুনিটি রয়েছে, সব কিছু আমি আপনাদের সামনে এক্সপ্লেন করবো। তো এখানে গ্রোর আরএইচপি যেটা সেবিতে সাবমিট করেছে সেই আরএইচপি আমি খুলে নিয়েছি। মেন মেন পয়েন্টগুলো আমি এখানে হাইলাইটেড করেছি, যেরকম কোন কোন ইনভেস্টার এখানে স্টেক সেল করছে এই আইপিওতে, সেগুলো নাম লেখা আছে এবং তাদের কতগুলো ইকুইটি শেয়ার তারা সেল করছে, তার ফেস ভ্যালু 2 টাকা করে চলছে। হ্যাঁ, তো weighted average cost of acquisition, সেগুলো সব এখানে ডিটেলস রয়েছে। তো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সব যারা রয়েছে তারা কিন্তু ওল্ড ইনভেস্টার, কোনো এখানে আপনি নাম দেখতে পাবেন না প্রোমোটারের। এটা একটা বিরাট বড় পজিটিভ দিক, কেননা প্রোমোটার নিজের স্টেক সেল করছে না, ওল্ড ইনভেস্টারদেরকে এক্সিট দিচ্ছে। তো প্রোমোটার এখন অবধি সেই কোম্পানির মধ্যে রয়েছে, তো স্কিন ইন the game রয়েছে। যদি কোম্পানি সামনের দিনে গ্রোথ করে তো তারা সেদিকে বিশেষভাবে ফোকাস করবে, অবশ্যই ফোকাস করবে যাতে সামনের দিনও সেই কোম্পানি গ্রোথ করে। এটা ভীষণ পজিটিভ যে প্রোমোটার একটা টাকাও সেল করছে না। আচ্ছা, সেকেন্ড হলো objectives of the offer. IPO নিয়ে আসার কারণ কি রয়েছে সেটা তারা এক্সপ্লেন করেছে। কোথাও ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারে খরচা করবে, মানে নিজের অ্যাপটাকে ভালো করার জন্য, মার্কেটিংয়ে খরচা করবে, এনবিএফসি করার জন্য খরচা করবে। তাছাড়া আরও অনেক কিছু তারা যে গ্রো ইনভেস্টেক প্রাইভেট লিমিটেড রয়েছে সেখানে এমটিএফ যে বিজনেস সেইটাকে ফান্ডিং দেওয়ার জন্য বা সেটাকে আরও ভালো করার জন্য, সেই প্ল্যাটফর্মটাকে আরও উন্নত করার জন্য খরচা করবে। এখানে সব যে নাম্বারসগুলো রয়েছে সেগুলো মিলিয়ন্সে রয়েছে। তো আপনি এটা 1525 কোটি হিসেবে না ভেবে এটা 152 কোটি, 225 কোটি এভাবে ভাববেন, মানে একটা শূন্য এখানে কম হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু মিলিয়ন্সে ফিগারগুলো রয়েছে। তো এটা আমি জাস্ট আপনাকে আমি এক্সপ্লেন করলামই তখন। এরপরে দেখুন এখানে রয়েছে যে কারা কারা প্রোমোটার রয়েছে, নাম্বার অফ শেয়ার হোল্ডার যারা প্রোমোটার রয়েছে। তো ললিত কেসরি, হর্ষ জৈন, নীরজ সিং, ঈশান বনসল এরা এই কোম্পানির প্রোমোটার। যেখানে কাদের কাদের কাছে কত কত ইকুইটি শেয়ার রয়েছে এখানে পুরো তার ডিটেলস রয়েছে। টোটাল যে তাদের কাছে স্টেক রয়েছে কোম্পানির মধ্যে সেটা 26.62%। আর পোস্ট আইপিও কিন্তু এটাই থাকবে আর কি, তারা একটা টাকাও সেল করছে না সেরকমভাবে। তো এটাও একটা খুব পজিটিভ যেটা বললাম। কোম্পানির ক্ষেত্রে কিছু আউটস্ট্যান্ডিং লিটিগেশন রয়েছে, সেটার অ্যামাউন্ট আমাদেরকে দেখতে হয় যে কিছু সামনের দিনে আমাদের খরচা হতে পারে নাকি যে এই লিটিগেশনের জন্য, যেখানে খুবই সামান্য পরিমাণে একটা লিটিগেশন রয়েছে 139 কোটি টাকার, যেটা তার সাইজ অনুযায়ী, কোম্পানির সাইজ অনুযায়ী খুবই ছোট অ্যামাউন্ট। তো যার ফলে এটাতে খুব একটা বেশি চিন্তা করার কোনো কারণ নেই। তাছাড়া এখানেও সেরকমভাবে খুব একটা বেশি নাম্বারস আমরা দেখতে পাচ্ছি না। তো এই যে আউটস্ট্যান্ডিং লিটিগেশন সেটাও খুবই সামান্য, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু সেরকম ব্যাপার নেই। আচ্ছা, এখানে কোম্পানির মেজর ইভেন্টস আর মাইলস্টোন কী কী রয়েছে সেটা এখানে এক্সপ্লেন করা রয়েছে। যেরকম আপনাকে কিছুক্ষণ আগে এক্সপ্লেন করছিলাম যে 2017-তে এটা লঞ্চ করেছে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারশিপ, যেটা ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড আপনি কিনতে পারতেন। 2020-তে এটা লঞ্চ করেছে স্টক ট্রেডিং, মানে ডেরিভেটিভস বা ট্রেড করতে পারতেন, লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারবেন, সেখানে গ্রোথ প্ল্যাটফর্ম ইউজ করে। তো 2017-20 এটা তাদের খুব বেশি ফ্রুটফুল, দারুণ সুন্দর মার্কেট শেয়ার ক্যাপচার করলো মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারশিপ মাধ্যমে, এবং তারপরে ট্রেডিংয়ের দিকে ঢুকলো, সেখান থেকে তাদের রেভিনিউ জেনারেট হতে লাগলো, লস মেকিং থেকে প্রফিট মেকিং কোম্পানিতে তারা ধীরে ধীরে কনভার্ট হতে লাগলো। এবার তারপরে 2023-এ তারা সব থেকে বড় become largest stock broker of NSE by number of active users 2023-এ। আর তার সাথে সাথে গ্রোর মিউচুয়াল ফান্ডও লঞ্চ করলো প্রথমবার, এনএফও, যেটা total Nifty total market index 2023-এ launch হয়েছিল। আর তারপরে 2024-এ ইন্ট্রোডিউস করে মার্জিন ট্রেডিং ফেসিলিটি, MTF যেটাকে বলে। তো এইটা খুবই ইন্টারেস্টিং, আপনি আপনার নিজের যে স্টেক রয়েছে বা যা ইনভেস্টমেন্ট করে রেখেছেন, হোল্ডিংস আপনার যা রয়েছে, সেটা আপনি প্লেজ করে সেখান থেকে আপনি মার্জিন নিতে পারেন এবং সেই মার্জিন অনুযায়ী আপনি ট্রেড করতে পারেন, ঠিক আছে। তো এই যে এইটা যে এত পপুলার হয়ে গেছে তার কারণ আছে। এর আগে কি হতো, 2023-এর আগে কি হতো, তখন সবাই 5x, 4x, কখনো 2x, 3x এরকম মার্জিন দিত, আপনার যা ট্রেডিং ক্যাপিটাল তার উপর মার্জিন প্রোভাইড করতো, সেই অনুযায়ী আমরা ট্রেড করতাম। কিন্তু এখন সেটা একদমই প্রায় নেই বললেই চলে, বা প্রায় কমিয়ে দিয়েছে, অনেকটা কমিয়ে দিয়েছে। তো যারা মার্জিনে ট্রেড করতো তাদের ক্ষেত্রে খুব অসুবিধা। তো যে কারণে তারা কি করছে, তারা প্রথমে ইনভেস্টমেন্ট করছে, সেই ইনভেস্টমেন্টটা প্লেজ করছে, প্লেজ করার পর সেই টাকা থেকে প্লেজ করার জন্য ধরুন কিছু টাকা পাচ্ছে, যেটা মার্জিন পাচ্ছে, সেই মার্জিনে তারা ট্রেড করছে। তো এই যে MTF, এটা এখন খুব বেশি পপুলার, আর তারাও এখানে এখন ফোকাস করছে। নতুন যে ফ্রেশ ইস্যু করছে তারা, সেখান থেকে যে টাকাটা আসবে সেটা তারা MTF-এও ইনভেস্টমেন্ট করবে। আর এই মার্জিন ট্রেডিং ফেসিলিটি হওয়ার জন্য একদিক থেকে তাদের যে ইনকামটা কমছিল, যেহেতু তাদের যে লেভারেজ দিচ্ছিল সেটা যেহেতু সেবি খুব টাইটনিং করে দিয়েছে রেগুলেশন, তো যার ফলে আগে যেরকমভাবে ইনকাম হতো প্রত্যেকটা ব্রোকারের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা ব্রোকারের যেরকম ইনকাম হতো, আপনি দেখবেন বা শুনেও থাকবেন যে সেরকম ইনকাম এখন সেরকমভাবে হচ্ছে না, যেহেতু টাইট করে দিয়েছে এই রেগুলেশনে। কিন্তু আরেকটা বিষয়, গ্রো অন্যান্য প্ল্যাটফর্মের থেকে যেটা আলাদা সেটা হচ্ছে যে এরা নিজেকে ডাইভার্সিফাই করে রেখেছে বিভিন্ন অ্যাসেট ক্লাসে। তো একটা দিকে যদি প্রবলেম আসেও তাহলে অন্য দিক থেকে সেই ইনকামটা আসছে। তো যার ফলে রেভিনিউর দিক থেকে যে বিশাল পার্থক্য হচ্ছে তা কিন্তু হচ্ছে না। মানে অন্যান্য ব্রোকারে যেটা একটু প্রবলেম তৈরি করছে, অন্যান্য ব্রোকারের রেভিনিউতে একটা বড় হিট নিতে হচ্ছে, গ্রোর ক্ষেত্রে এটা কিন্তু একটা বিশাল পজিটিভ দিক যে অন্যান্য প্রোডাক্ট থাকার জন্য সেখান থেকে রেভিনিউ কালেক্টের মাধ্যমে কিন্তু এতটা বেশি হিট তাদেরকে নিতে হচ্ছে না। এটা এই কোম্পানির জন্য ভীষণ পজিটিভ। গ্রোর ক্ষেত্রে আরও একটা পজিটিভ দিক হলো marketing and business promotion expenses. Marketing করার জন্য যে খরচা সেটা বছরের পর বছর আস্তে আস্তে কিন্তু কম হচ্ছে। অন্যদিকে প্রফিটেবিলিটি বেড়েছে, সেই তুলনায় যে খরচা মার্কেটিং করার জন্য সেটা কিন্তু কম হচ্ছে। এটা ভীষণই পজিটিভ দিক। যেমন দেখুন এখানে 2023 সালে 21% খরচা হতো, যেটা রেভিনিউর কত পার্সেন্ট মার্কেটিংয়ে খরচা হচ্ছে সেটা হলো 21% 2023-এ হতো। 2023-এর পর থেকে 2024-এ মার্চে এটা হয়ে গেল 17%। এখন 2025-এ 31 মার্চে বলছে এটা 12.50%, মানে 21 থেকে চলে আসলো 17%, সেখান থেকে চলে আসলো 12.50%। ধীরে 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 আরও অনেক কম হচ্ছে। আর এই লাস্ট যেটা কোয়ার্টারে, জুন কোয়ার্টারে এন্ডে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 11.99% 2025-এ, মানে আরও অনেক কমেছে। তো বিজনেস গ্রোথ করছে, অনেক ক্লায়েন্টকে তারা অনবোর্ড করছে, অনেক ইউজার্সকে তারা অনবোর্ড করছে, কিন্তু মার্কেটিংয়ের উপর যে খরচা বা বিজনেসের জন্য যে প্রমোশনের জন্য যে খরচা সেটা কিন্তু কোম্পানিকে কম করতে হচ্ছে তার জন্য। এটাও এই কোম্পানির জন্য ভীষণ পজিটিভ একটা দিক। আচ্ছা, এবার আপনি এই টেবিলটা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে খুব ইন্টারেস্টিং একটা আমি তথ্য দেবো আপনাকে। Strong execution delivering growth and profitability, এটা হলো অ্যাভারেজ অ্যাক্টিভ ইউজার্স। 2023 সালে 4.49 মিলিয়ন ছিল অ্যাক্টিভ ইউজার্স অ্যাভারেজ, 2024-এ সেটা বেড়ে হয়ে যায় 7.39 মিলিয়ন, 2025-এ সেটা 11.68 মিলিয়ন, বিশালভাবে গ্রোথ। যদি 2023 থেকে 2025 বলি, লাস্ট 2 বছরে সেটা ডাবলেরও বেশি হয়ে গেছে। হিউজ গ্রোথ অ্যাভারেজ অ্যাক্টিভ ইউজার্সে। তো একদিক থেকে তো এটা কোম্পানির জন্য ভীষণই পজিটিভ। আর একটা যেটা দেখতে হবে সেটা হচ্ছে গিয়ে পার যেটা অ্যাভারেজ রেভিনিউ কালেক্ট কত করছে পার ইউজার থেকে এই কোম্পানিটা। তো এখানে এই সংখ্যাটা বলা হয়েছে 2023-এ যেটা average revenue per user collect করতো সেটা হলো 2540 টাকা পার ইউজার। 2024-এ সেটা হয়ে যায় 3529, অনেকটা বেড়ে যায়। একদিকে ক্লায়েন্ট অনবোর্ড করেছে, ইউজার্স অনেক অনবোর্ড করেছে, তার সাথে এটা অনেকটা বেশি হয়ে গেছে, পার অ্যাভারেজ যেটা রেভিনিউ সেটা অনেকটা বেড়েছে। কিন্তু 2025-এর দিকে দেখুন, এটা তো অনেকটা সংখ্যা বেশি, 11 মিলিয়ন, সেই তুলনায় রেভিনিউ কিন্তু একটু কম হয়েছে, 3500 থেকে 3339। খুব ড্রাস্টিক্যালি কম হবে সেটা বলিনি আমি, কিন্তু একটু কমেছে। এর পেছনে একটা কারণও রয়েছে। এক তো হচ্ছে গিয়ে প্রচুর নাম্বারস এরা অনবোর্ড করেছে, যে কারণে খুব অবভিয়াসলি যে এটা একটু কম হবে, কেননা নিচের দিকে যদি এত বড় একটা সংখ্যা থাকে, মানে যেটাকে দিয়ে আমরা ভাগ করছি, তো সেটা যদি এত বড় নাম্বার থাকে তো অবভিয়াসলি নাম্বারটা একটু কম আমরা দেখতে পাবো। কিন্তু আরও একটা বিষয় রয়েছে, সেটা হলো সেবির রেগুলেটরি টাইটনিং করা। আমরা জানি যে উইকলি যে এক্সপায়ারি ছিল সেটা একদম অনেকটা কম করে দিয়েছে, লেভারেজ যেটা দেওয়া ছিল সেটা অনেকটা কম করে দিয়েছে। তো এই সবের জন্য তাদের যে বিজনেসের যে রেভিনিউ সেটাও কিন্তু অনেকটা মার খেয়েছে। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে যেটা আমরা ভুলে গেলে চলবে না, গ্রোর অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, তো শুধুমাত্র একটা প্রোডাক্টে যদি প্রবলেম হয়ে যায় তো অন্য প্রোডাক্ট সেটা কিন্তু রেভিনিউতে কন্ট্রিবিউট করছে, সেখানে যে লসটা সেটা একটু মিটিগেট করছে, যেটা অন্যান্য ব্রোকারের থেকে গ্রোকে একটু আলাদা করে। তো যে কারণে এদের রেভিনিউ ড্রপ হয়েছে ঠিকই, কিন্তু বিশাল যে রেভিনিউ ড্রপ হয়েছে তা কিন্তু নয়, যেটা অন্যান্য ব্রোকারে হয়েছে। মানে এই ইন্ডাস্ট্রিতে যদি আমি বলি কম্পেয়ার করি, তাহলে বাকি যে ব্রোকারগুলো রয়েছে তাদের তুলনায় এ কিন্তু নিজের যে পজিশন সেটা কিন্তু স্ট্রংলি একটু হোল্ড করছে কম্পারেটিভলি বাকিদের তুলনায়। তো সেটা এখানে আমি আপনাকে দেখাতে চাইছিলাম আর কি। এখানে আপনি নিচের টেবিলটা দেখলেও একটা আইডিয়া করতে পারবেন। এখানে রেভিনিউ ইনক্রিজ যখন হচ্ছে, যেটা অপারেটিং লেভারেজ দ্বারা ইনক্রিজ হচ্ছে, রেভিনিউ ইনক্রিজ হচ্ছে, আস্তে আস্তে রেভিনিউ বাড়ছে, যেহেতু তারা অনবোর্ড করছে প্রচুর ক্লায়েন্ট, অনেকগুলো প্রোডাক্টও রয়েছে, তো যার ফলে একটা ইউজার ছেড়ে যেতে পারে না অত সহজে। বিভিন্ন প্রোডাক্ট একটা না একটা আমরা নিতেই থাকি, হয় বন্ড ইনভেস্ট করি বা ইটিএফ ইনভেস্ট করি বা এমটিএফ ফেসিলিটি নিচ্ছি বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছি, বা এখন ওয়েলথ ম্যানেজমেন্ট সামনের দিনে আসছে, বা আমরা লোনও নিচ্ছি, ক্রেডিট নিচ্ছি, বা গোল্ডের দিক থেকেও নিচ্ছি। তো সব দিকের সলিউশন গ্রো করছে আর কি। তো এখান থেকে তাদের রেভিনিউ ইনক্রিজ হচ্ছে, মার্জিনও সেখান থেকে বেশ ভালো তারা নেয়, যার ফলে অপারেটিং লেভারেজ পাওয়া যায়, তার ফলে প্রফিটেবিলিটি যেটা সেটা অনেকটা বেশি এখানে দেখায়, হায়ার প্রফিটেবিলিটি। আর যেহেতু অ্যাসেট লাইট মডেল, সব কিছু অনলাইনেই হচ্ছে, যার ফলে অত বেশি ইনভেস্টমেন্ট নেই, টাকার সেরকম খুব বেশি যে ইনভেস্টমেন্ট করতে হবে সেটাও নেই, অ্যাসেট লাইট মডেল, যে কারণে ক্যাশ জেনারেশন বেশি হচ্ছে, আর সেইটা আবার রিইনভেস্টেড হচ্ছে, রিইনভেস্টেড ইন্টু আবার গ্রোথ, আবার কোম্পানিতে সেটা লেগে যাচ্ছে, যার ফলে আবার তারা যে অ্যাভারেজ যে রেভিনিউ পার ইউজার সেটা কিন্তু আবার তারা বাড়াচ্ছে, কেননা ইউজারদেরকে রিটেনশন করছে বিভিন্ন প্রোডাক্ট লঞ্চের মাধ্যমে। এক্ষেত্রে যেরকম লেখা আছে দেখুন, ইনভেস্ট ইন্টু এক্সিস্টিং প্রোডাক্ট, যারা যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেখানে আরও ইনভেস্টমেন্ট করছে, লঞ্চ নিউ প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট লঞ্চ করছে, বিল্ড করছে, আর invest to acquire customer, marketing করছে বা কাস্টমারকে অ্যাকুইজিশন করার জন্য আরও বেশি ইনভেস্টমেন্ট করছে, আর সবগুলো কন্ট্রিবিউট করছে হায়ার ARPUতে, অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার, এবং ইউজারকে রিটেনশনও করছে, যেটা আবারও প্রফিটেবিলিটি ইনক্রিজ করছে, রেভিনিউ ইনক্রিজ করছে। তো এরকমভাবে সার্কেল এটা চলতেই থাকছে। এটা এরা দেখিয়েছে অ্যাকচুয়ালি যে এইভাবে এরা কাজ করছে। এখানে RHP তারা উল্লেখ করেছে যে রেভিনিউ ফ্রম অপারেশন যেটা গ্রো হয়েছে 2023 থেকে 2025-এর মধ্যে ফিসক্যাল ইয়ারে CAGR 84.88%, huge পার্সেন্টেজে গ্রো হয়েছে, যেটা one of the fastest growing company এবং top 10 brokers in NSE active customer base. আর এখানে অ্যাক্টিভ কাস্টমার বেস যেটা সেটাও দেখুন কী সুন্দরভাবে গ্রোথ করেছে, 5.36% থেকে 9.43%, মানে 76%-এ গ্রো করেছে। আর সেখান থেকে আবার 13.94%-এ, মানে প্রায় 47%-এ গ্রো করেছে আগের বছর থেকে এই বছরে। তো সেটাও একটা বেশ ভালো স্পেসে গ্রোথ করছে এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, তো এবার আমরা কথা বলবো কোম্পানির ফাইন্যান্সিয়ালস নিয়ে। ফাইন্যান্সিয়ালসে এমন একটা পয়েন্ট রয়েছে যে পয়েন্টটা আপনাকে একটুখানি ভাবাবে যে আরে বাপরে, এত বড় একটা সংখ্যা লাইবিলিটিতে রয়েছে, তাহলে তো কোম্পানিটা খুব একটা ভালো হবে না, এরকম মনে হতে পারে। সেটা হচ্ছে গিয়ে এই কোম্পানিটার আউটস্ট্যান্ডিং যে ডিউজ রয়েছে, ফ্রম ক্রেডিটার্স আউটস্ট্যান্ডিং ডিউজ, সেটা প্রায় এখানে দেখাচ্ছে 6093 কোটি টাকা, যেটা হিউজ একটা অ্যামাউন্ট। কিন্তু অ্যাকচুয়ালি এটা তারা ম্যানেজ করছে। কেন আমি আপনাকে বললাম যে তারা ক্রেডিটের বিজনেস করছে, লোনের বিজনেস করছে, তো সেটা অ্যাকচুয়ালি তাদের অ্যাসেট হিসেবে ধরতে হবে আমাদেরকে, সেটা লায়াবিলিটি না। এদের লায়াবিলিটি সেরকম নেই বললেই চলে। তো যার ফলে যে টাকাটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেটা তারা ক্রেডিটের বিজনেসে লাগাচ্ছে, লোকের কাছ থেকে টাকা নিয়ে সেটা ম্যানেজ করছে বা লোন দিচ্ছে। হ্যাঁ, তো যার ফলে এই যে টাকাটা রয়েছে সেটা হচ্ছে কি লোনের টাকা। আপনি যদি কোনো ব্যাংকের লায়াবিলিটি দেখেন তাহলে দেখবেন হিউজ কোটি টাকা, মানে কয়েক লাখ কোটি টাকা সেখানে জমা রয়েছে। তো সেটা কিন্তু তার অ্যাকচুয়ালি অ্যাসেট, কেননা কত টাকা সে ম্যানেজ করছে, সেই টাকাটা যদি যত বাড়বে সেটা সেই ব্যাংকের জন্য ভালো, সেই হিসেবে ধরা হয়। তো এর ক্ষেত্রেও সেরকমভাবে আমাদেরকে দেখতে হবে, এটা নেগেটিভ পয়েন্ট না, ঠিক আছে। তো এটা অনেকেই হয়তো মনে করতে পারেন যে এটা নেগেটিভ পয়েন্ট, কিন্তু সেটা একদমই না। সেটা ডিপেন্ড করছে কোম্পানির কোন বিজনেসে রয়েছে, তার বিজনেস নেচার কীরকম। তো এই ক্ষেত্রে ক্রেডিটের বিজনেস রয়েছে, যার ফলে এটা কোনো সমস্যার কিছু নেই। আচ্ছা, তো এবার আমরা দেখে নিই যে কোম্পানি রেভিনিউ কীরকম করছে। তো 31 মার্চ 2023-এ কোম্পানি রেভিনিউ করতো 1100 কোটি টাকা, তারপরে সেটা বাড়িয়ে 2024-এ 2600 কোটি টাকা করে দেয়। প্রায় এটা জাম্প বলা যেতে পারে 128%-এর jump, huge jump, huge revenue. সেখান থেকে 3900 কোটি টাকা, তো সেটাও প্রায় 50% জাম্প। তো 1100 থেকে 2600, 2600 থেকে 3900 কোটি টাকা, হিউজ রেভিনিউ, মানে বিরাট ফাস্ট গ্রোথ এই কোম্পানির ক্ষেত্রে আমরা দেখেছি রেভিনিউতে। কিন্তু যদি আপনি এইবার দেখেন 30 জুন 2025 অবধি এই 3 মান্থের এন্ডে এটার যেটা রেভিনিউ করেছে সেটা হচ্ছে 900 কোটি টাকা, এটা একটা কোয়ার্টারের রেভিনিউ। তাহলে এখন যেটা রেভিনিউ করছে সেটা আগের থেকে তো একটু কম করেছে, এরকম আগে 128% গ্রো করেছিল, সেখান থেকে এখন এটা 50%-এ গ্রো করেছে। আর এখন এই মুহূর্তে এটাকে আমরা 4 দিয়ে গুণ করবো, কেননা একটা কোয়ার্টারে তো 4টে কোয়ার্টার মিলে একটা আমরা মোটামুটি গোটা বছরের ফিগার পেয়ে যাবো। তাহলে ইন্টু 4 করলে হয় 4 9 36, মানে 3600 কোটি টাকার এটা রেভিনিউ করতে পারে পার ইয়ারে। মানে 3900 কোটি টাকা থেকে 3600 কোটি টাকা, মানে সেখানে একটু রেভিনিউর মধ্যে ড্রপ আমরা দেখতে পাচ্ছি 7.28%, একটু এটা রেভিনিউটা কম করছে। কেন? তার কারণ রেগুলেশন, সেবি রেগুলেশনের জন্য আপনি যত ব্রোকার রয়েছে, এটা ইন্ডাস্ট্রির প্রবলেম, এটা এই কোম্পানির জন্য শুধুমাত্র প্রবলেম না, আরও যত কোম্পানি রয়েছে প্রত্যেকটা কোম্পানির জন্য এটা প্রবলেম যারা এই ব্রোকিং বিজনেসে রয়েছে। কিন্তু এর ক্ষেত্রে একটা পজিটিভ দিক কি? পজিটিভ দিক হচ্ছে এর আরও অনেক সেগমেন্ট রয়েছে, প্রোডাক্ট রয়েছে, যেখান থেকে তারা রেভিনিউ যেটা যতটা হিট নেওয়ার কথা ছিল বা হতে পারতো সেটা কিন্তু একটু মিটিগেট করছে এরা অন্যান্য প্রোডাক্ট থেকে ইনকাম করার মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, তো এবার আমরা দেখি রেভিনিউ একটু ড্রপ করলেও প্রফিটেবিলিটির ওপর এর কীরকম ইম্প্যাক্ট পড়েছে। তো প্রফিটেবিলিটি যদি কথা বলি তাহলে 2023-এ মার্চ 2023-এ 500 কোটি টাকার প্রফিট ছিল, সেখান থেকে 700 কোটি টাকা, সেখান থেকে 2465 কোটি টাকা, হিউজ প্রফিটে জাম্প।
31 মার্চ 2025 অবধি। তো এখন এটা যদি আপনি টোটালে দেখেন না, তাহলে এখানে কিন্তু আপনি নেগেটিভ দেখবেন। দেখুন 805 কোটি টাকা নেগেটিভ। কেন? তার কারণ ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট। এখানে দেখুন 1339 কোটি টাকা ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, যে কারণে এটা লস দেখাচ্ছে, 800 কোটি টাকার মতো লস দেখাচ্ছে, 854 কোটি টাকা। তো যে কারণে এখানে আপনার লস দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট না করলে এই কোম্পানিটা কিন্তু প্রফিটই ছিল। তো তারপরে আপনি যদি 2025-এ দেখেন তাহলে কিন্তু একটা ভালো প্রফিট এই কোম্পানিটা পোস্ট করেছে। ইভেন এখন যদি প্রফিটের কথা বলি তাহলে এখানে দেখাচ্ছে যে প্রায় 378 কোটি টাকার মতো প্রফিট এই কোয়ার্টারে, 378 কোটি টাকা, এটা মিলিয়ন্স ফিগারে রয়েছে, তো 378 কোটি টাকা হচ্ছে। মানে একটা কোয়ার্টারে 378 কোটি টাকা হলে চারটে কোয়ার্টারে কত করেছে? মোটামুটি 1500 কোটি টাকা হয়ে দাঁড়াচ্ছে। মানে গত বছর প্রফিট করেছিল 1800 কোটি টাকা, এই বছর প্রফিট 1500 কোটি টাকা, যেটা একটু কম আমরা দেখতে পাচ্ছি প্রফিটের মধ্যে। তো রেভিনিউ ড্রপ করেছে অবভিয়াসলি, প্রফিটও সেখানে আমরা কম দেখতে পাচ্ছি। কিন্তু এটা জাস্ট অ্যাজাম্পশন হচ্ছে, কেন পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি যে তারা যদি মার্জিন আরও বাড়িয়ে দেয় বা অন্যান্য সেগমেন্ট থেকে যদি আরও বেশি রেভিনিউ কালেক্ট করতে শুরু করে দেয়, তাহলে তার রেভিনিউ বাড়তে পারে, প্রফিটেবিলিটিও বাড়বে। তো এটা মোটামুটি অ্যাজাম্পশন করে চলা হচ্ছে। তো যেখানে আমরা একটু প্রফিটেবিলিটি একটু কমতে আমরা দেখতে পাচ্ছি, যেটা একটুখানি কনসার্ন, কিন্তু যেটা শুধুমাত্র এই কোম্পানির জন্য না, এটা ইন্ডাস্ট্রির প্রবলেম, যেহেতু সেবি যে রেগুলেশন সেটা টাইট করেছে। কিন্তু এই ব্রোকিং ইন্ডাস্ট্রির যে ফিউচার আউটলুক তার দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখানেও পরবর্তী ক্ষেত্রে বেশ ভালো একটা অপরচুনিটি রয়েছে ইনকাম করার। ফার্স্ট ফিজডমকে এরা অ্যাকোয়ার করলো, যার জন্য ওয়েলথ ম্যানেজমেন্ট এই প্ল্যাটফর্মে নিয়ে আসবে, সেখান থেকে তারা রেভিনিউ কালেক্ট করবে। দ্বিতীয়ত এখন এফডি থেকে সবাই স্টক মার্কেটে বিনিয়োগ করছে, শুরু করছে মিউচুয়াল ফান্ড দিয়ে। মিউচুয়াল ফান্ডের মধ্যে সবথেকে বেস্ট প্ল্যাটফর্ম, সবথেকে ইজি প্ল্যাটফর্ম হচ্ছে কি গ্রো। তো যার ফলে সবাই মিউচুয়াল ফান্ডের জন্য ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডের জন্য গ্রোতে যাচ্ছে, সেখান থেকে তারা স্টক মার্কেট ডেরিভেটিভে সেই পার্সনকে কনভার্ট করছে, সেখান থেকে তারা রেভিনিউ কালেক্ট করছে, এমটিএফ ফেসিলিটি দিচ্ছে, মার্জিন ফেসিলিটি দিচ্ছে, সেখান থেকে তারা কনভার্ট করছে, লোন দিচ্ছে, যদি পার্সোনাল লোন দরকার হয় সেখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন প্লেজ করার মাধ্যমে, সেখান থেকে তার একটা রেভিনিউ কালেক্ট হচ্ছে। আর আমরা জানি যে ডেভেলপ কান্ট্রি যারা, সেখানেও কিন্তু একটা মানে প্রায় 70%-এর উপরে, 76%, 80% মানুষ স্টক মার্কেটে বিনিয়োগ করেন, কিন্তু আমাদের ইন্ডিয়াতে সেই যে পেনিট্রেশন সেটা এখনও অনেকটা কম। এর যে মার্কেট শেয়ার সেটা ওই 26%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে, কিন্তু বাকিদের তুলনায় যদি আমি সব কিছু কম্পেয়ার করি তাহলে এর গ্রোথ অপরচুনিটি অনেক বেশি। তো যার ফলে এখনও আমার মনে হয় যে অ্যাজ এ কান্ট্রি আমরা এখনও অনেকটা বেশি এই ফিল্ডে, মানে স্টক মার্কেটের ফিল্ডে, ইনভেস্টিংয়ের ফিল্ডে এখনও সেই ফাইন্যান্সিয়াল লিটারেসি এখন অনেক কম রয়েছে। আস্তে আস্তে মানুষ আরও বেশি স্টক মার্কেটে আসবেন, আর যত বেশি মানুষ ইনভেস্টমেন্ট করতে শুরু করবেন, ট্রেডিং করতে শুরু করবেন, তত এই গ্রো আরও বড় হতে থাকবে, আরও বড় কোম্পানি হতে থাকবে। তো সেই ফিউচার আউটলুক দেখেও আমাদেরকে ভাবতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে কি এই আইপিওতে আমরা বিনিয়োগ করব কি করব না। তো শুধুমাত্র যদি আপনি লিস্টিং গেনের জন্য দেখেন তাহলে আপনাকে দেখতে হবে গ্রে মার্কেট প্রিমিয়াম এখন কত চলছে। তো আমি গ্রে মার্কেট প্রিমিয়াম আপনাকে দেখাই, তাহলে 16.70% চলছে 1 তারিখে, আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, 16.70% চলছে। পরবর্তী ক্ষেত্রে এটা যদি আরও বাড়তে থাকে তাহলে সেটা তত পজিটিভ, মানে যদি এটা 30%, 35% দেখেন তাহলে কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে লিস্টিং গেন পাওয়ার। তো লিস্টিং গেনের জন্য আপনি অবশ্যই এই গ্রে মার্কেট প্রিমিয়াম কত চলছে তার দিকে আপনি খেয়াল রাখবেন। যত বেশি চলছে, যত বেশি বাড়বে এটা তত ভালো। পার লট অনুযায়ী এখানে দেখাচ্ছে এস্টিমেট প্রফিট 2500 টাকা মতো, 15,000 টাকা একটা লট আর কি। আচ্ছা, এবারে আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে এই আইপিওতে অ্যাপ্লাই করে লং টার্ম অব্দি হোল্ড করা যায়, এই কোম্পানিতে বিনিয়োগ করা যায়? তো দেখুন, প্রথমে আপনাকে বলতে চাই যে আমি সেবি রেজিস্টার্ড নই, যার ফলে আপনাকে এইভাবে ডাইরেক্ট আমি রিকমেন্ড করতে পারি না। আপনাকে আমি অ্যানালাইসিস করে সমস্তটা দেখালাম, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এবারে একটা পার্ট আপনাকে বলি যেটা খুবই ইন্টারেস্টিং পার্ট, সেটা হলো ভ্যালুয়েশনের পার্ট। দেখুন, এখানে পোস্ট আইপিওর পর না এর যে পিই সেটা 40.79 হয়ে যাবে। এখন 33.26 রয়েছে প্রি আইপিও, আইপিওর আগে। পোস্ট আইপিও যেখানে 40.79 হয়ে যাবে লিস্টিংয়ের পর। তো এখন এই যে 40 পি চাইছে, এটা কিন্তু বাকি যারা পেয়ার তাদের সাথে কম্পেয়ার করে আমাদেরকে দেখতে হবে যে এটা কতটা এক্সপেন্সিভ না কতটা সস্তা। ঠিক আছে, আপনাকে গ্রোথ দেখালাম, বললামও যে সেক্ষেত্রে কি সামনে একটু রেগুলেটরি প্রবলেম রয়েছে, সেটা এই ওভারঅল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রবলেম, কিন্তু ধীরে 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 দেখবেন লং টার্মের ক্ষেত্রে এটা কিন্তু আস্তে আস্তে এরা ওভারকাম করে নেবে। প্রত্যেকটা ব্রোকারই কোনো না কোনোভাবে কোনো সেগমেন্টে তারা সেখান থেকে রিকভার করেই নেবে অ্যাকচুয়ালি এই রেভিনিউটা। তো এই 40 পি অন্যান্য যারা পেয়ার রয়েছে তাদের সাথে কম্পেয়ার করে একবার দেখা যাক। অ্যাঞ্জেল ওয়ান এর পি চলছে এখন 28.9, আচ্ছা 361 এর পি চলছে 38.9, IIFL এর পি চলছে 26.5। তো এই তিনটে প্লেয়ার যারা লিস্টেড প্লেয়ার তাদের সাথে কম্পেয়ার করলে একটুখানি একটু হায়ার ভ্যালুয়েশনের দিকে রয়েছে, কিন্তু শুধুমাত্র আমাদেরকে পি দেখলে হবে না, তার সাথে দেখতে হবে গ্রোথ। যদি গ্রোথ সেই লেভেলে করে, যদি খুব ভালো পার্সেন্টেজে গ্রোথ করে আর সেটা যদি সাস্টেনেবল হয়, যেরকমভাবে কোম্পানির প্ল্যান রয়েছে সেই অনুযায়ী যদি ভালো গ্রোথ আমরা দেখতে পারি যেরকমভাবে আগে গ্রো করছিল, তাহলে কিন্তু এটা জাস্টিফাইবল। তো যার ফলে আমাদেরকে শুধু একটা মেট্রিক্সের উপর খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে revenue growth, profitability growth. Revenue growth, profitability growth যদি আমরা দেখি সামনের দিনে ভালো পার্সেন্টেজে গ্রো করছে, আগে যেরকমভাবে পার্সেন্টেজে গ্রো করছিল, তাহলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে যাবে। তো যার ফলে শুধুমাত্র আমরা পি দেখবো না, তার সাথে আমরা দেখবো গ্রোথ। ঠিক আছে, তো আশা করছি পুরো বিষয়টা আপনাকে জানালাম। আপনার সিদ্ধান্ত এবারে যে আপনি এই কোম্পানিতে বিনিয়োগ করবেন কি করবেন না। তবে লিস্টিং গেনের জন্য আপনাকে বললাম আপনার গ্রে মার্কেট প্রিমিয়াম দেখতে হবে। আর লং টার্মের ক্ষেত্রে যেহেতু ব্র্যান্ড ভ্যালু রয়েছে, সব থেকে বড় এর ইউজার বেস রয়েছে, অ্যাক্টিভ ইউজার বেস রয়েছে, অনেকগুলো প্রোডাক্ট এই কোম্পানির রয়েছে, তার সাথে ইন্ডিয়ার সব থেকে টপ 1 ব্রোকার আর অল ইন ওয়ান প্ল্যাটফর্ম, সমস্ত কিছু একটা প্ল্যাটফর্মের মধ্যে সব পেয়ে যাচ্ছেন। তো যার ফলে এর আমার ফিউচার যদি লং টার্মের কথা বলি, মানে আজ থেকে 5 বছরের কথা বলি, লং টার্ম যদি ভিউ রাখা হয় তাহলে কিন্তু আমার বেশ ভালোই লাগছে দেখতে। এটা আমার নিজের ব্যক্তিগত মতামত, আপনি আপনার নিজের সিদ্ধান্ত নিজে নেবেন। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। অনেকটা সময় ধরে অনেক কিছু এক্সপ্লেন করলাম, প্রচণ্ড এফর্ট লেগেছে ভিডিওতে, টু বি ভেরি অনেস্ট। তাই এই ভিডিওটা আমি চাইবো যে আরও অনেক মানুষের কাছে ইনফরমেশন পৌঁছে যাক। আপনারা হয়তো অনেক আইপিওর ভিডিও দেখেছেন, আশা করছি এই ধরনের অ্যানালিসিস আপনি প্রথমবারই দেখছেন। তবে যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে উৎসাহিত করবেন। আপনার একটা লাইক আপনার জন্য ফ্রি, কিন্তু আমাকে মোটিভেট করার জন্য বা এই ধরনের কন্টেন্ট আরও বানানোর জন্য, আপনাদের কাছে এই ধরনের অ্যানালাইসিস পৌঁছে দেওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।